আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। Nahar's Kitchen-এ সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি।
আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কচি কাঁঠাল দিয়ে কার্পু মাছের তরকারি। এই তো আমি নিজের গাছের থেকে একটা কচি কাঁঠাল পেরে নিয়েছি, এটা আমাদের নিজের গাছের। এই তো দেখুন, গ্রামের বাড়িতে নিয়ে আসলাম গাছ থেকে কচি কাঁঠাল। আর সেই কাঁঠালটা আমি কার্পু মাছ দিয়ে রান্না করব, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি কাঁঠালটা কেটে নিব। তার আগে এই যে বটিতে একটু তেল লাগিয়ে নিব ভালো করে, যাতে কষটা না আটকে যায়। এই তো তেল মাখা হয়ে গেল বটিতে, এখন হাতেও মেখে নিচ্ছি। এই তো দেখুন, কাঁঠালটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসলাম। আর একসাথে কিছু পানিও দিয়ে দিয়েছি। এখন আমি হলুদ দিয়ে কাঁঠালটা সিদ্ধ করে নিব। যেহেতু দিয়ে দিলাম একটু হলুদ, বেশি পরিমাণে দিয়েছি না, কাঁঠাল তো কালো হয়ে যাবে কষে, তাই আমি হলুদ দিয়ে দিয়েছি একটু বেশি পরিমাণে। এখন আমি চুলাতে বসিয়ে সিদ্ধ করে নিব। কাঁঠালের তরকারি রান্না করার জন্য এখানে আমি কিছু মশলা নিয়েছি। এই তো নিয়েছি কিছু রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি, কালো সাদা সরিষা, আছে কিছু কাঠবাদাম, সাতটা কাঠবাদাম নিয়েছি, আর কালো সরিষা, সাদা সরিষা, পেঁয়াজ কুচি করে নিয়েছি। সবগুলা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আর আগে থেকে জিরা ভেজে গুঁড়ো করা আছে, তাই এখানে আমি জিরা নিচ্ছি না। এই তো মিক্সিং জারে তুলে নিচ্ছি।
দিয়ে দিব অল্প একটু পানি। এখন আমি ব্লেন্ডার করে নিয়ে আসবো আপনাদের সামনে। এই তো দেখুন, আদা, রসুন, পেঁয়াজ, বাদাম, সরিষা একসাথে আমি ব্লেন্ডার করে নিয়ে আসলাম। এখন একটা বাটিতে ঢেলে দিচ্ছি। এখন আমি দিয়ে দিব চার চামচের দেড় চামচ মরিচ গুঁড়া। প্রথমে দিয়েছি এক চামচ, এখন এই যে হাফ চামচ দিয়ে দিলাম। হাফ চামচ, হাফ চামচ, এক চামচের একটু কম, একটু কম এক চামচের হলুদ দিয়ে দিব। হাফ চামচ ধনে গুঁড়া দিয়ে দিব, এক চামচ ভাজা জিরা গুঁড়া। জিরার সাথে অনেক মশলাই আছে, পাঁচফোড়ন সহ আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেই মশলাটাই দিয়ে দিচ্ছি। দিয়ে দিব স্বাদ মতো লবণ। এই চামচে দুই চামচ দিয়ে দিলাম। এখন সবটা মশলাকে আমি চামচের সাহায্যে মিক্স করে নিব। এই তো দেখুন, সবটা মশলা আমি চামচের সাহায্যে মিক্স করে নিয়েছি। এখন আমি মাছ নিয়ে আসব। আর ওদিকে কাঁঠালটা সিদ্ধ বসিয়েছি, কাঁঠালটাকে নামিয়ে নিব। এই তো দেখুন, কাঁঠালটা সিদ্ধ বসিয়েছিলাম, বলক উঠে গেছে খুব সুন্দর করে। আর একটু সিদ্ধ হলে আমি নামিয়ে নিব চুলা থেকে।
এই তো কাঁঠালটা সিদ্ধ হয়ে গেছে। আর আমি চুলা থেকে নামিয়ে একটা রাইস কুকারের স্টিমারে ঢেলে নিয়েছি আর ভালো করে ভালো পানি দিয়ে ধুয়ে নিচ্ছি।
এই তো দেখুন, কার্পু মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আমি। এই যে এই কার্পু মাছটাতে ডিম ছিল, আমি একটা মাছের ডিম ভাজির ভিডিও শেয়ার করেছি। এই মাছের ডিম ছিল, তাই আমি পেটটা কেটে ডিমটা বের করে নিয়েছি, তাই পিসগুলো একটু ছোট হয়েছে।
এই তো এখন মাছের গায়ে নুন হলুদ মেখে ভেজে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন ভালো করে মেখে নেব মাছের গায়ে। এই তো নুন হলুদ মাখা হয়ে গেছে। এখন আমি চুলার কাছে চলে যাব আর মাছ ভেজে নেব।
এই তো দেখুন, চুলাতে কড়াই বসিয়ে তেল দিয়ে তেলটা গরম করে মাছগুলা দিয়ে দিছি। এখন এক পাশ হয়ে গেছে, উল্টিয়ে নিব মাছগুলা। আর এভাবেই উল্টে পাল্টে মাছটা ভেজে নিব। এই তো মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। আর তরকারি রান্না করার জন্য একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইয়ে আগে থেকে একটা তেজপাতা চার ভাগ করে দিয়ে দিয়েছি আর চারটে এলাচ দিয়ে দিচ্ছি। এখন কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিব পরিমাণ মতো তরকারি রান্না করার তেল। এই তো তেলটা গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু নেড়ে চেড়ে ভালো করে দিয়ে দিব পরিমাণ মতো কালো জিরা। কালো জিরা সবাই খাওয়ার অভ্যাস করবেন, কালো জিরা খুবই ভালো, স্বাস্থ্যের জন্য উপকার। এই তো দেখুন, পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখন দিয়ে দিব আগে থেকে রেডি করা মশলাটা। মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নেব। এই তো মশলাটা ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। দেখুন মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দিব সিদ্ধ করা কাঁঠাল। সিদ্ধ করা কাঁঠালটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে দিব। আর মশলার বাটিতে ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিব কষানোর জন্য। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ কাঁঠালটা কষিয়ে নেব। এই তো ঢাকনা দিয়ে ডেকে কাঁঠালের তরকারিটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন ঝোলের জন্য দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে উপর দিয়ে দিয়ে দিব ভেজে রাখা মাছ। মাছ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে তরকারিটা রান্না করে নেব সুন্দর করে।
তরকারিতে বলক এসে গেছে। আর এখন দিয়ে দিব চিড়ে রাখা কাঁচামরিচ। কাঁচামরিচটি দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে সুন্দর করে তরকারিটা রান্না করে নিব।
এই তো দেখুন, কাঁচামরিচ দেওয়ার পর আমি ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে তরকারিটা রান্না করে নিয়েছি। তরকারি হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিব আর একটা বাটিতে পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিব। এই তো আমি একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি কাঁঠালের তরকারি, কার্পু মাছ দিয়ে কচি কাঁঠালের তরকারি। দেখুন তো কেমন হয়েছে আমার কার্পু মাছের কচি কাঁঠালের তরকারিটা। খুবই সুন্দর লাগছে, খুবই লোভনীয় দেখতে দেখা যাচ্ছে। এই তরকারিটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অনেক স্বাদ। যারা আপনারা কচি কাঁঠাল মাছ গোস্ত দিয়ে রান্না করে খেয়েছেন তো জানেনই কাঁঠালের তরকারি কতটুকু ভালো হয়, মজা হয়, সুস্বাদু হয়। আর যারা এখনো কচি কাঁঠালের তরকারি রান্না করে খেয়েছেন না, তারা আমার এই ভিডিওটা ফলো করে রান্না করে দেখুন, খুবই ভালো লাগবে, খুবই সুস্বাদু একটা তরকারি। তো আমার কাঁঠালের তরকারির ভিডিওটা আপনাদের কাছে আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও দেখা হবে অন্য ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।